যে কোনো পার্টি পাওয়ারে থাকলে তারা সিকিউরিটির সঙ্গে অন্য বাইল্যাটারাল রিলেশনশিপের যদি একটা ইস্যু থাকে আর কি, সেখানে কিন্তু প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টকে সেই সাপোর্ট করে। দুদিকেই রাজনৈতিক দল তারা নিজেদের গভর্নমেন্টকে সেই সাপোর্টটা করেছে এবং সেটা একটা গ্রিন সিগন্যাল মনে হয় যে যে পলিসি প্রেসক্রিপশন আছে, যদি আদৌ থেকে থাকে, সেই পলিসি প্রেসক্রিপশন গুলোকে ফলো করার জন্যই সেই সাপোর্টটা দেওয়া হয়েছে। এই ভারত বাংলাদেশের সম্পর্ককে কোনোভাবেই ভালো করতে দেবে না। তো সেজন্যই দুই ফরেন সেক্রেটারিকে এই কিছু কিছু ইস্যুজ, অনেকগুলো ইস্যুজ ইনফ্যাক্ট খুব সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে, খুব ম্যাচিওর ভাবে হ্যান্ডেল করতে হবে। আমি তো বলবো যে যেই সাইলেন্সটা, সাইলেন্স বলবো না, ঠিক আছে, তারাও তাদের কনসার্নস এক্সপ্রেস করেছে ইন্ডিয়ান গভর্নমেন্টের সাইড থেকে। এটা বলা যদি খতিয়ে দেখা যায়, কোথাও না কোথাও এক ধরনের ব্যাকআপ বা এক ধরনের সাপোর্ট বা এক ধরনের ইনস্টিগেশন নিশ্চয়ই রয়েছে। বাট এইটুকু আমাদের দেখতে হবে যে সেই ইনস্টিগেশনের এটা দেখে আমাদের একটা জায়গায় আসতে হবে যে ISKCON is not main stream, যারা হিন্দুজ আছে আর কি, তাদের সাপোর্ট খুব একটা পায় না কিন্তু। তো সেখান থেকেই আমার মনে হয় যে হয়তো এদের ইউজও করা হয়ে থাকতে পারে। বাট এখন যেটা হয়েছে, যেটা ঘটে গেছে সেটা তো ঘটে গেছে, কিন্তু এই জায়গা থেকে কমিউনাল টেনশনটা যাতে না বাড়ে সেই ধরনের ব্যবস্থা দুদিককেই নিতে হবে। Refrain from instigating and refrain from reacting to certain things. আর মানে এখানে এখন বর্ডার কমপ্লিটলি সিলড হয়ে আছে, তো সেই জন্যে আমি যা শুনতে পারছিলাম আর কি যে যদি সে সিল না থাকতো হয়তো হিন্দুজরা কিছুটা মাইগ্রেট করে চলে আসতো আর কি। অনেকে এসছিল কিন্তু জানুয়ারি 7-এর আগে, আমি নিজে জানি, আমি নিজে স্টোরিও করেছিলাম ওই সময়। সো আমার মনে হয় যে Sanity should prevail on both sides. R both sides, দুদিকের অফিসিয়ালসদের, দুদিকের পলিটিক্যাল লিডারশিপকে এই জিনিসটাকে খুব সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে, যাতে কি এগুলো ফ্লেয়ার আপ না করে। ফ্লেয়ার আপ করলে কিন্তু দু দেশের জন্যেই সেটা একটা খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি।
জি, আপনার কাছে আমরা যেটা জানি আর কি, ইসকনকে সম্পূর্ণভাবে ফিনান্সিয়াল ভাবে সাপোর্ট দিয়েছে আওয়ামী লীগ এবং এই পরিস্থিতি ক্রিয়েট করেছে আওয়ামী লীগ। এবং আপনার কাছে আরেকটি প্রশ্ন, শেষ প্রশ্ন, যেটা যে সব দল মত কি এখন যে ইস্যুটা চলছে bangladesh এ, ভারতের সব দলগুলো কি একই মত এই ইস্যুতে এবং হাসিনার জন্য বা সব দলের একই অবস্থান কিনা?
আমার মনে হয় যে bangladesh এ খুব রিসেন্টলি একটা সর্বদলীয় একটা বৈঠক হয়েছিল, যেটা ইউনূস সাহেব নিয়েছিলেন। তার থেকে অনেকেই ভেবেছিল যে একটা ন্যাশনাল গভর্নমেন্টের দিকে যাবে, কিন্তু সেটা হতেই পারে, I cannot সে, আমার কাছে কোনো ইনফরমেশন নেই। বাট উনি যে সব দলগুলোকে নিয়ে একটা বৈঠক করেছিলেন, that's a very mature way of going about it, যাতে কি সব দলের সাপোর্টটা উনি পান ফ্রম উনি কি পলিসি ফলো করবেন সেটা দিক দিয়ে। সিমিলারলি bangladesh কে নিয়ে ইন্ডিয়াতেও অল পার্টি মিটিং হয়েছে, বেশ কিছুদিন আগে হয়েছে, আর সেটা কিন্তু সিকিউরিটির সঙ্গে যুক্ত করে হয়েছে। আর ট্রেডিশনালি আপনি দেখবেন যে যে কোনো সরকার পাওয়ার, যে কোনো পার্টি পাওয়ারে থাকলে তারা সিকিউরিটির সঙ্গে অন্য বাইল্যাটারাল রিলেশনশিপের যদি একটা ইস্যু থাকে আর কি, সেখানে কিন্তু প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টকে সেই সাপোর্ট করে। আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে bangladesh এ যা টেনশন ঘটছে সেটা নিয়ে আমাদের মেজর পলিটিক্যাল অপোজিশনে যারা আছে তারা খুব বেশি কিন্তু চেঁচামেচি করেনি, অলদো এই ইস্যুটা পার্লামেন্টে ফিগার করেছিল। আর পার্লামেন্টে গভর্নমেন্টের তরফ থেকে যে ক্লারিফিকেশন দেওয়া হয়েছিল বা বক্তব্য রাখা হয়েছিল সেটা নিয়ে কিন্তু আর বিবাদ বাজেনি। তো আমার মনে হয় দুদিকেই আছে রাজনৈতিক দল, তারা নিজেদের গভর্নমেন্টকে সেই সাপোর্টটা করেছে এবং সেটা একটা গ্রিন সিগন্যাল মনে হয় যে যে পলিসি প্রেসক্রিপশন আছে, যদি আদৌ থেকে থাকে, সেই পলিসি প্রেসক্রিপশন গুলোকে ফলো করার জন্যই সেই সাপোর্টটা দেওয়া হয়েছে। Bangladesh এ এখন এই মুহূর্তে কিছু কিছু পলিটিক্যাল আউটফিটস আছে যারা এই সময়ের সুযোগ নেওয়ার ধান্দায় আছে। আমি গোড়ার দিকে বলেছিলাম যে যথেষ্ট লেভেলে একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টস আছে। সেই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটাকে আরো ডিপেন করে বা আরো ওয়াইডেন করে তারা তাদের পলিটিক্যাল ফায়দা লোটার একটা সুযোগ পেয়েছে এখানে।
হুম।
তাতে হয়তো একটা ইন্ডিকেশন পাওয়া যায় যে এই মুহূর্তে সেটা যেই লেভেলে গেছে, তাহলে কি আমরা খুব শীঘ্র না হলে আগামী বছরের শেষের দিকে কি কোনো ইলেকশনের দিকে যেতে পারে Bangladesh? Much will depend on BNP কিভাবে হ্যান্ডেল করে এই ব্যাপারটা। বিএনপি এখন লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, তারা এই সরকারকে চাপে রেখেছে এখন অব্দি আর্লি ইলেকশনের জন্য। তো কিছুক্ষণ আগে কলিমুল্লাহ বলছিলেন যে মেবি ভেরি সুন, হয়তো এই মাসের মধ্যেই আমরা আরেক সেট অফ অ্যাডভাইজার্সদের দেখতে পারবো। তারা কি equally if not more competent হবেন? তো এই দুটো তিনটে মেন ব্রড পয়েন্টস এর উপরে আমি মানে এটা বলেই শেষ করতে চাই যে any kind of political adventurism by certain groups in Bangladesh and any kind of political adventurism by certain political outfits in India is not going to মানে এই ভারত bangladesh এর সম্পর্ককে কোনোভাবেই ভালো করতে দেবে না। তো সেই জন্যই দুই ফরেন সেক্রেটারিকে এই কিছু কিছু ইস্যুজ, অনেকগুলো ইস্যুজ ইনফ্যাক্ট খুব সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে, খুব ম্যাচিওর ভাবে হ্যান্ডেল করতে হবে এবং তাদের চেষ্টা করতে হবে যে এই যে আলোচনা হচ্ছে দু সাইডের মধ্যে, সেটা অন্তত পলিটিক্যাল লেভেলে সেই আলোচনাটা আগামী দিনে যদি হতে পারে, তার জন্য তাদের they need to pave the way for that.
G.